160 টাকা, রংকট গ্যারান্টি।
এগুলো কি রং কাজ গ্যারান্টি আছে? দেখেন
220 টাকা।
মাত্র 220 টাকা।
ভিউয়ার্স, এটা এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম পাইকারি মার্কেট গাউছিয়া মার্কেট। দেখেন এই গাউছিয়া মার্কেটে প্রায় 10,000 20,000 উপরে দোকান আছে, সম্পূর্ণ পাইকারি মার্কেট। আজকে আমরা এই পাইকারি মার্কেটে নতুন একটা শোরুমে যাবো। দেখেন
আনকমন একটা কালেকশন দেখেন,
এগুলি বিভিন্ন কালার আছে, 220 টাকা পিস।
220 টাকা। জামাই লুঙ্গি সে একটা কালেকশন, পাক্কা 6 হাত এটা।
280 টাকা পাকা ছাদ। এটি স্টকে আছে, এই যে দেখছেন, এগুলি আমাদের নিজস্ব বেশিরভাগ আছে, আর লোক কিছু কোম্পানির আছে।
এই দেখেন
এত শুরু,
মাত্র 65 টাকা দিয়ে শুরু লুঙ্গির কালেকশন।
জি, 175 টাকা পিস।
ওয়াও, মাত্র 175 টাকা,
সবার ছায়ের দাওয়াত হলো আমাদের না আসেন, মাল নিয়েন না, দেখে যান, দেখে যদি আরো 10টা দোকানে যাচাই বাছাই করে নিবেন। ভাই এখন তো এই মাসটা পরে দাম বাড়িয়ে দিতেছে, সে যে 180 টাকা,
মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
মাত্র 180, মাত্র 180 টাকা।
দেখেন কালেকশন গুলো দেখেন,
সেটা যেগুলো সব 5 হাত, 190 টাকা,
দেখেন 5 হাত করে দেখেন। এই দেখেন একটা কালার দেখেন, এটার সব কালেকশনই আছে, একদম আনকমন আনকমন কালেকশন দেখেন।
120 টাকা, হ্যাঁ সব আছে। এই যে জ্যাকেট, এগুলো ভাইয়া অন্তর রেট কম, এই যে মাত্র 220 টাকা,
একটা কালেকশন মাত্র 220 টাকা, মাত্র 280 টাকা, 290 টাকা, 250।
280 টাকা, এটা হলো 290 টাকা, 250, 250 মাত্র। এই যে অনেক ভালো মানের, এগুলি যে কোনো মানুষের 6 হাত, এগুলো অনেক বড়,
এই দেখেন একটা কালেকশন, এগুলো তো সব 6 হাত হবে। এগুলো মাত্র 270 টাকা। কালেকশন দেখেন, একদম দেখার মতো একটা কালেকশন।
মাত্র 400 টাকা।
দেখেন নাম্বার একটা ব্র্যান্ডের একটা কালেকশন,
আমাদের অনেক ব্র্যান্ডের মাল আছে, এই ডিসেন্ট,
মাত্র 525 টাকা। দেখেন 1000 টাকার লুঙ্গি মাত্র 525 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে
বিভিন্ন রেঞ্জের লুঙ্গি আছে না আপনার কাছে?
জি আছে,
ঝালকাঠি সে ব্র্যান্ডের সে গামছা না এটা?
জি জি জি।
দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
ভাই মাশাআল্লাহ, তো আপনার সবে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ লুঙ্গির কালেকশন।
জি,
মূলত আপনার কাছে কি কি লুঙ্গির কালেকশন আছে?
আমাদের লঙ্গির জগতে যা আছে সম্পূর্ণ কালেকশন, এক দোকানে যা আছে সম্পূর্ণ আছে,
এ টু জেড সব ধরনের লুঙ্গির কালেকশন আছে।
সব ধরনের লুঙ্গির কালেকশন আছে।
আপনারা নিজেরাই তৈরি করেন নাই লুঙ্গি?
আমাদের নিজস্ব আছে, কিছু কোম্পানির মাল আছে,
নিজস্ব আর কিছু কোম্পানি কালেকশন আছে।
কোম্পানি।
এ পাশে এগুলো কি কালেকশন?
জি জি, এগুলি আমাদের নিজস্ব বেশিরভাগ আছে, আর লোক কিছু কোম্পানির আছে।
কোম্পানি আছে। হ্যাঁ, আপনাদের লুঙ্গির স্টার্টিং প্রাইস কত?
জি, আমাদের স্টার্টিং প্রাইস হলো বাচ্চাদের, এই যে এগুলো বাচ্চাদের যেগুলো, হ্যাঁ, 65-তে তো শুরু।
হ্যাঁ, বাচ্চাদের মাত্র 65 টাকা দিয়ে শুরু লুঙ্গির কালেকশন।
জি জি, বাচ্চা গোটা এগুলা।
এখন মাত্র 65 টাকা থেকে আজকাল লুঙ্গির কালেকশন শুরু।
আর এই যে বড়দের হলো দেখাই 160 টাকা।
160 টাকা।
জি, 160 টাকা, রংকট গ্যারান্টি 100%, 160 টাকা।
এগুলো কি রং কাজ গ্যারান্টি আছে? মাত্র 160 টাকা করে,
তারপরে আছে আপনার যে 170 টাকা,
170 টাকা।
মাত্র 170 টাকা, একদম পাইকারি রেট।
এগুলো তো পাইকারি রেট বলতেছে না?
মানে থান থন করলে তো বুঝতো না, এগুলো পিস হিসাবে বলে দিতেছি।
দেখেন পাইকারি রেট মাত্র 170 টাকা। এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে?
170। খুচরা বাজারে গেলে 250-300 টাকা বেচতে পারবো।
নর্মালি 250-300 টাকা বিক্রি করতে, হ্যাঁ।
জি জি জি,
আর আপনাদের ফ্যাক্টরি থেকে এভাবে পেটি পেটি কালেকশন না চলে আসে লুঙ্গির?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পেটি পেটি এই যে এগুলো দেখেন, এগুলো 12 পিস করে থাকে।
12 পিস করে পেটি পেটি আসবে। হ্যাঁ,
হ্যাঁ, 12 পিস না নিলে 6 পিস করে নিতে হবে প্রতিটা।
6 পিস করে নিতে পারবে।
হ্যাঁ, 6 পিস করে নিতে পারবো।
এই দেখেন 6 পিস করে আপনারা নিতে পারবেন, সেট ভেঙে ভেঙে। হ্যাঁ, এখানে এই দেখেন একটা কালেকশন, ওয়াও, মাত্র 175 টাকা।
এই যে 175 টাকা পিস। জি, 175। তারপরে যে 180 টাকা।
একদম হিউজ পরিমাণ কালেকশন করে ফেলাইছেন তো,
ভাই এখন তো এই মাসটা পরে দাম বাড়িয়ে দিতেছে, সিজন পড়ছে না।
দাম বাড়বে। হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি কালেকশন।
জি, সব পাইকারি।
হ্যাঁ,
আমাদের অনেকে ফোন দেয় খুচরার জন্য, খুচরা ডিস্টার্ব করে লাভ নেই।
আচ্ছা, এই দেখেন একটা কালেকশন,
এই যে এগুলো, এগুলো কম দামের, এগুলো 5 হাত মাল, এগুলো 5 হাত, এগুলো 170 টাকা।
5 হাত। এগুলো 5 হাতের বেশি লুঙ্গি আছে আপনাদের কাছে?
জি জি, আমি দেখাইতেছি। এই যে এগুলো হলো 175 টাকা।
মাত্র 175 টাকা। হ্যাঁ, আপনাদের দোকানটা কোথায়?
জি, আমাদের দোকানটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া 1, 8 নম্বর গলি, 113 নম্বর দোকান, ফারিয়াত লুঙ্গি।
হাজার কালেকশন। হ্যাঁ, ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ।
জি,
হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন,
এই যে 180 টাকা,
মাত্র 180 টাকা।
মাত্র 180।
এগুলোর ভিতরে কি কালার আছে?
হ্যাঁ, বিভিন্ন একটা যেটা দেওয়া যাচ্ছে এক পিস করে দেয়, প্রতিটা 12টা 12টা ডিজাইন হবে, 12টা ডিজাইন হবে।
প্রতিটা 12টা করে কালার আছে। হ্যাঁ,
এই যে 180 টাকা,
মাত্র 180 টাকা। দেখেন কালেকশন গুলো দেখেন, মাশাআল্লাহ,
মাত্র 180 টাকা। তারপরে এই যে এগুলো যা দেয় যাচ্ছে সম্পূর্ণ কিন্তু 5 হাত।
সম্পূর্ণ 5 হাত। হ্যাঁ,
হ্যাঁ, 200 টাকার তো নিচে তো যেগুলো সব 5 হাত।
দেখেন 5 হাত করে দেখেন,
190 টাকা, অনেক সুন্দর কোয়ালিটির কাপড়। নেক্সট থেকে দেখাইতেছি, এই যে আপনার এগুলো হলো 6 হাত, ঠিক আছে?
6 হাত। হ্যাঁ,
জি, এই 6 হাত 200 টাকা,
6 হাত লুঙ্গি মাত্র 200 টাকায় দিচ্ছেন, এটা কি সম্ভব আঙ্কেল?
200 টাকা। এইটা ভাই এই মাসটা এই দাম বাইরে দিতে থাকে, সামনে বাইরে বাইরে যাবো, সময় পড়ছে, সিজন আইতেছে না।
এর পরের মাস থেকে দাম বেড়ে যাবে। আচ্ছা,
এই যে এগুলো হলো 120 টাকা, সরি 220 টাকা, মাত্র 220।
এই দেখেন একটা কালার দেখেন এটার, মাত্র 220 টাকা 6 হাত লুঙ্গি।
6 হাত লুঙ্গি 220।
দেখেন 6 হাত লুঙ্গি মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন,
তারপরে যে দুতার 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। এগুলো তো আপনাদের কারখানার মাল। হ্যাঁ,
এগুলো আমাদের সম্পূর্ণ তাঁতের মাল।
আচ্ছা,
তারপরে আছে এই যে এগুলা এখন খুব ভালো চলতেছে,
এই দেখেন একদম আনকমন একটা কালার দেখেন,
220 টাকা, মাত্র 220, 6 হাত।
মাত্র 220 টাকা 6 হাত এগুলো। হ্যাঁ, এগুলো খুচরা বাজারে কত বিক্রি হতে পারবে?
জি,
এগুলো
এই খুচরা বাজার 300 টাকা, 350 টাকা বেচবো।
নর্মালি বিক্রি করতে পারবে। হ্যাঁ, লুঙ্গির ব্যবসা একটা দ্বিগুণ লাভের একটা ব্যবসা।
পাকা
দেখেন এগুলো 200 টাকা নিয়ে আপনারা নর্মালি 300-400 টাকা নর্মালি বিক্রি করতে হবে।
অনেক। এই যে আরেকটা ইয়াং জেনারেশনের, মাত্র 200 টাকা, 6 হাত,
ইয়াং, ওয়াও, সে একটা কালার। এগুলো তো আরো কালার আছে না এগুলোর ভিতর?
মাত্র 200 টাকা। এগুলি 12টা 12 কালার থাকবো।
12টা 12 কালার। হ্যাঁ, এভাবে সেট সেট থাকবে। দেখেন পেটি পেটি, দেখেন পেটি পেটি করে আছে। এপাশে ছোট বাচ্চাদেরও তো লুঙ্গি আছে আপনাদের কাছে। হ্যাঁ,
বাচ্চাদের দেখাইলাম ফার্স্টে, সব আছে।
এক কালারের লুঙ্গি আছে, সব কালেকশনই আছে,
এই যে এগুলো হলো 220 টাকা, 6 হাত 220 টাকা।
মাত্র 220 টাকা।
আর আমাদের সাথে যদি যোগাযোগ করেন, প্রতি দুটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে আমার, দুটা নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আপনারা আচ্ছা ভিডিও কলে মাল দেখে নিতে পারবে। আপনারা কি কুরিয়ারে মাল পাঠান?
আমরা সারা 64 ডিস্ট্রিক্টে কুরিয়ানে মাল পাঠাই কন্ডিশনে।
আচ্ছা, এই যে একটা কালেকশন দেখেন,
এই দেশ 230 টাকা।
তাহলে এটা হলো শাহী সম্রাট, হ্যাঁ, ব্র্যান্ডের একটা লুঙ্গি,
230 টাকা, মাত্র 230।
মাত্র 230 টাকা।
এই যে আরেকটা
এত ডিজাইন কালার কই পান আপনি?
ভাই, মাত্র 250,
মাত্র 250, পাইকারি কালেকশন সম্পূর্ণ।
কাশ্মীরি 250 পাইকারি।
হ্যাঁ,
জি, কেউ মানে ফোন দিয়ে 6 পিস 5 পিস কইলে চলবো না, পাইকারি নিতে হইব, প্রতিটা কোয়ালিটি 6 পিস করে নিতে হইব, সর্বনিম্ন 24 পিস।
সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনার কাছে? 24 পিস,
এই যে আরেকটা কালার আছে, 220 টাকা পিস।
220 টাকা।
হ্যাঁ, এদের জ্যাকেট কাজ করা।
কাজ করা এগুলো। হ্যাঁ, দেখেন তাঁতের কাজ দেওয়া আছে দেখেন এখানে ভিতরে।
আর এটার মধ্যে এটা 220 টাকা। যে আরেকটা আছে যে জামাই লুঙ্গি কয়ে বেশি, এই যে
জামাই লুঙ্গি, এই দেখেন জামাই লুঙ্গি, সে একটা কালেকশন, পাক্কা 6 হাত, এটা 280 টাকা।
280 টাকা, পাকা 6 হাত, পাকা 6 হাত, 280 টাকা। জি,
দেখেন 900 টাকা প্রাইস দেওয়া আছে, আপনি দিয়ে দিচ্ছেন মাত্র 280 টাকা।
280 টাকা। এই যে আরেকটা আছে, এটাও 280 টাকা, এইটাও জ্যাকেট।
একদম আনকমন আনকমন কালেকশন দেখেন,
এগুলি ভাইয়া অন্তর রেট কম, এই যে কিছুদিন পরে এগুলি ওই 50টা পার পিসে পারবো এগুলো।
সিজনে অনেক রেট বেড়ে যাবে। হ্যাঁ,
জি জি। তারপরে এই যে এগুলো আছে 220 টাকা,
মাত্র 220 টাকা।
6 হাত 220 টাকা।
এগুলো 6 হাত হবে। হ্যাঁ, দেখেন রং কাজ গ্যারান্টি আছে তো এগুলোর,
জি, 100% একদম দোয়ার পর পর্যন্ত। এই যে আরেক,
ধোয়ার পরও ফেরত।
এই যে কেউ যদি মনে করেন যে নিল বিক্রি করতে পারে না, মাল রিটার্ন চেঞ্জ করে যদি মালের কোনো সমস্যা না হয়, যে মাল আমার লাট না করলে, দাগ না বাড়ালে, যেটা চলে ওইটা নিতে পারবো, সমস্যা এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে। হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন, 6 হাত কত করে?
এই যে 250, 6 হাত 250, 250।
250।
কাপড়টা অনেক হেভি।
আপনি কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন সব লুঙ্গি?
আমরা মার্কেট চ্যালেঞ্জ, আমার কাছে আইসা যদি মার্কেটে ঘুরে 5 টাকা হইলো আমার কাছে, অনেক লুঙ্গি দোকান আছে, আমার কাছে তো 5 টাকা কম হইলেই নিব।
মার্কেটে অনেক লুঙ্গির দোকান আছে। হ্যাঁ,
এই যে মাত্র 220 টাকা,
এই দেখেন একটা কালেকশন, মাত্র 220 টাকা,
এটা 250 টাকা ছিল, এখন 220 এই মাস পর্যন্তই।
30 টাকা পাইকারিতে ডিসকাউন্ট করে দিলেন। হ্যাঁ,
এই যে এটা মধ্যে আরেকটা আছে দেখেন, এটা আবার অনেক হাই কোয়ালিটি, অনেক বড়, 300 টাকা পিস, 300 টাকা, অনেক বড় কাপড়।
300 টাকা। এটা তো 6 হাতের বড় হবে দেখেন, বোখারি।
আপনার ইমো হোয়াটসঅ্যাপ, জি জি,
হ্যাঁ, একদম নাম্বার 1 ব্র্যান্ড একটা দেখেন কালেকশন, 1150 টাকা।
আপনার ইমো
সেই লুঙ্গি নিচ্ছেন আপনি 200 কত?
200 300 টাকা এটা।
300 টাকা নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই যে আরেকটা আছে, একদম বর্তমান তো এটা চলতেছে হিট কালার, এই যে 230 টাকা 6 হাত।
বাজার একটা হিট একটা কালার। হ্যাঁ,
এটা 12টা 12 কালার থাকবো, প্রতিটার সাথে 12টা 12 কালার থাকবো।
12টা 12 কালার হবে। হ্যাঁ,
তারপরে এই যে 260 টাকা, অনেক বড় কাপড়, এগুলি মাল ভালো।
260 টাকা। আপনারা প্রতিটা লুঙ্গি এত কম দামে দিতে পারেন, কারণ কি?
আমাদের নিজস্ব কোম্পানি, মানে নিজের যে তাতে আমার দাদন দেওয়া, ঠিক আছে, আমাদের তো কম কেউ দিতে পারবে না মার্কেটে।
আচ্ছা, আপনি এই লুঙ্গির ব্যবসা কত বছর আছেন?
আমাদের লুঙ্গির ব্যবসা 22 বছর যাবত করি।
22 বছর।
জি,
তাহলে তো সুনামের সাথে ব্যবসাটা করে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র 280 টাকা।
এই যে 280 টাকা, একদম মানে এই কাপড় যে কোনো জায়গায়
কাশ্মীরি, হ্যাঁ, যে কোনো জায়গায় 500 টাকা বিক্রি করতে পারবে।
500 টাকা বেচতে পারবো। জি, আর আপনি আমার কাছে তো বেচেন, এই যে আমার নিজস্ব মাল আছে দেখেন, এই যে খাঁটি স্বর্ণ, এই যে এগুলো হইলো
হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, খাঁটি স্বর্ণ। হ্যাঁ, আসলে তো খাঁটি স্বর্ণের মতো দেখাচ্ছে।
360 টাকা পিস।
360 টাকা পিস।
যে এগুলি অনেক কালার আছে, এই যে ফেডি ফেডি আছে।
এই যে ভাইয়ের লোগো দিয়ে আছে। হ্যাঁ, এই যে বড় ভাইয়ের লোগো দিয়ে আছে, দেখেন,
জি জি, এই যে আমাদের রঙ্গিল আছে, সাদা আছে, এটা হলো আমার নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট এগুলো।
জি, এই যে এগুলো হলো 360 টাকা পার পিস।
360 টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে আপনার এই যে এগুলোর মধ্যে জয়পাড়া আছে,
জয়পার,
এই যে জয়পাড়া,
জয়পাড়া দেখেন।
ঠিক আছে, এইটাও 360 টাকাই।
আপনার কাছে তো হিউজ পরিমাণ লুঙ্গির কালেকশন, বাকি কালেকশনগুলোকে ভিডিও কলে দেখতে পারবে আপনাদের কাছ থেকে।
তারপরে এই যে ভিডিও কলে যাই নিব, ভিডিও কলে দেখে আমাদের সাথে যোগাযোগ করে নিব। যে এটা হলো 290 টাকা পচা।
290 টাকা 5 হাত। হ্যাঁ, লুঙ্গির পাশে অন্য কোনো কালেকশন আছে না আপনাদের পাশাপাশি?
জি না, আমাদের লুঙ্গির পাশে আমানত আছে, গামছা আছে, কিন্তু বাচ্চাদের।
গামছার কালেকশন আছে আপনাদের কাছে?
জি জি জি,
গামছা কত থেকে শুরু আপনাদের?
আমাদের গামছা আপনার 20 টাকা, 17 টাকা থেকে শুরু, শুধু 17 টাকা।
70 টাকা থেকে শুরু, শুধু 17 টাকা।
জি, এই যে 270 টাকা।
এই দেখেন 270 টাকার একটা কালেকশন দেখেন। এগুলো খুচরা বাজার আপনারা নর্মালি 400-500 টাকা বিক্রি করতেন।
তারপরে ভাই কত দেয় আমাদের এগুলি কালার তো কালেকশনের তো অভাব নাই।
দেখেন,
এই যে দেখেন,
এই দেখেন একটা কালেকশন দেখেন, 7 রং 6 হাত,
এই যে দেখেন 250, 250 মাত্র।
250। এগুলো তো রং কাশ বলা লাগে না। হ্যাঁ,
নেন, রং কর গ্যারান্টি ভাই 100%।
রং কাশ গ্যারান্টি সহকারে দেখেন। এই দেখেন আর লুঙ্গির কালেকশন আছে হিউজ পরিমাণ।
এই যে ভাই অনেক কালেকশন আছে, আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে যে এই অনেক বড় কাপড় এগুলো।
যারা লুঙ্গির ব্যবসা করে বিশ্বস্ততার সাথে আপনার কাছে মাল নিয়ে ব্যবসা করতে পারবে। হ্যাঁ,
আমাদের ভাই 22 বছর যাবত করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো জাতের যারাই নিতেছে।
ফিডব্যাক পাচ্ছেন। হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন।
জি, এই যে অনেক ভালো মানের এগুলি যে কোনো মানুষের দেবে।
এগুলো তো সব 6 হাত হবে। এগুলো
6 হাত, এগুলি সব 6 হাত। এগুলি প্রতিটা কাপড় বার এগুলি ভালো মানের মাল, এগুলি যারা ভালো মানের আছে এগুলো 300 টাকা পিস, এগুলো 300 টাকা পিস ভালো মানের।
প্রতিটারই 12টা করে কালার। এগুলো 300 টাকা পিস। হ্যাঁ,
জি, আবার এইটার মধ্যে একটু কম দামের 270 টাকা পিস, এই যে মাত্র 270, অনেক বড়।
270 টাকা। এই দেখেন মাত্র 270 টাকা। বক্সের লুঙ্গি নেই, স্মার্ট লুঙ্গি, এসব বক্স, এসব লুঙ্গি নেই আপনার কাছে?
না ভাই, আমাদের নিজস্ব ইচ্ছারা এগুলো বেশি না।
আচ্ছা, ও নিজস্ব।
এই যে দেখেন, এগুলো হলো 260 টাকা ইউনিক,
260 টাকা ইউনিক। হ্যাঁ,
250 টাকা দিয়ে দেবো আপনার আসছেন দাম 250।
250 টাকা করে দিয়ে দেবেন। হ্যাঁ,
তারপরে এই যে দামি কাপড় আছে একটু ব্র্যান্ডের,
দেখেন একদম কালেকশন দেখেন, একদম দেখার মতো একটা কালেকশন।
400 টাকা পিস, মাত্র 400 টাকা, মাত্র 400।
মাত্র 400 টাকা এগুলো। এগুলো 700-800 টাকা নর্মালি বিক্রি করতে পারবে এগুলো। হ্যাঁ,
তারপরে এগুলোর মধ্যে দেন এই যে আরেকটা আছে আতিক,
একদম হাতের মুঠে দেখেন একদম চলে আসছে দেখেন।
আতিক একটা আছে 330 টাকা।
ঠিক
দেখেন মাল হাতটা ধরে দেখেন, মাথায় একদম সফট, 330।
মাত্র কত? 330।
এই যে এটার পেডিটা হইলো,
গরমের সময় এগুলো পরে আরামদায়ক হবে। হ্যাঁ,
জি, এই যে এটা হইলো, এই যে এটা হলো 8 পিসের পেডি।
এভাবে পেটি পেটি সেটিং চলে আসে। হ্যাঁ, 8 পিসের পেটি দেখেন,
আর এই যে এইখানে এটা যেটা,
এটা দেখেন 12 পিসের পেটি দেখেন। দেখেন বিভিন্ন পেটি পেটি কালেকশন, আপনারা ইচ্ছা করলে পেটি পেটি কালেকশন নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ পাইকারি কালেকশন, একটা বিশ্বস্ত একটা লুঙ্গির একটা প্রতিষ্ঠান।
এই যে এটা যেটা, এটা হলো 350 টাকা পিস। এটা জি জি, এটা আতিকই।
350 টাকা করে পিস। হ্যাঁ আতিক। হ্যাঁ দেখেন নাম্বার একটা ব্র্যান্ডের একটা কালেকশন,
আর আপনার এই 1 নম্বর আতিক যে আমাদের নিজস্ব ব্র্যান্ড যেটা, হ্যাঁ, এটা হলো 2000 টাকা থান, 500 টাকা পিস।
1 নম্বর আতিক এগুলো। হ্যাঁ,
এই যে
মাত্র 500 টাকা পিস এগুলো।
মাত্র 500 টাকা।
এগুলো কি ছায়াত
এটা ব্র্যান্ড, জি, এটা 6 হাত, এগুলো সম্পূর্ণ 6 হাত।
কাপড় কি এগুলো ভাই?
এগুলো একদম আরামদায়ক,
একদম আরামদায়ক হবে এগুলো। হ্যাঁ, এগুলোকে 2 মাস 3 মাস ব্যবহার করতে পারবে,
2 মাস না 2 বছরের মধ্যে কিছু হবে না।
2 বছরের কিছু হবে না এরকম।
না, এই যে আমাদের অনেক ব্র্যান্ডের মাল আছে। এই ডিসেন্ট 550 টাকা পিস।
দেখেন 550 টাকা পিস। হ্যাঁ,
এই যে এইটাও আছে ডিসেন্টের, ডিসেন্টের অনেক কোয়ালিটির আছে।
কত কোয়ালিটি করছেন এবার?
এই সামনে ঈদ ভাই বহুত কোয়ালিটি স্টকে আছে। এই যে দেখছেন, একদম রোহনের চলকার মতো।
এই দেখেন, এই 64 জেলায় কি আপনার অনেক পার্টি আছে লুঙ্গির পার্টি?
64 জেলায় প্রতিদিন 64 জেলাতে ইনশাল্লাহ আপনার।
হ্যাঁ, আপনার কাছ থেকে কালেকশন নেয় তারা। হ্যাঁ,
জি, এই যে দেখেন,
এই দেখেন আনকমন একটা কালেকশন দেখেন,
এগুলি বিভিন্ন কোয়ালিটির আছে।
এগুলো তো সফট অনেক। হ্যাঁ,
যারা নিব আমাদের ভিডিও কলে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করব। যে দুটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই দুটা নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ।
ভিডিও কলে কি বাকি কালারগুলো দেখতে পারে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, প্রতিটা কালার দেখে দেখে নিব, সমস্যা নেই।
দেখেন বড় ভাই আছে, বড় ভাই কালারগুলো কি আপনি দেখাবেন?
জি জি।
আচ্ছা,
তারপরে যে তালুকদার আছে
তালুকদার
525 টাকা পিস, পার পিস 525।
525 টাকা। হ্যাঁ, মাত্র 525 টাকা। দেখেন 1000 টাকার লুঙ্গি মাত্র 525 টাকা পেয়ে যাচ্ছেন।
এর প্রতিটা আমাদের নিজস্বগুলা
নিজস্ব দেখেন 600 টাকা খুচরা মূল্য দিয়ে আছে, আপনি দিয়েছেন কত?
525।
525 টাকা। দেখেন
তারপরে যে আরেকটা হলো যেটা সারা বাংলাদেশের, এটা আমার নিজের না, এটা ব্র্যান্ডের সাফা মারোয়া।
ছাপা মারবে। হ্যাঁ, এটা বলা লাগে না।
জি, এটা হলো, এটা বলার লাগে না, এটা হলো আপনার 580 টাকা পিস পড়ে।
হ্যাঁ, এটার 580 টাকা।
এই যে
ভাই এটার কোয়ালিটি ভাই
এটা অনেক মানে ভালো উন্নত মানের কাপড়।
80 সুতো এগুলো। হ্যাঁ,
জি ভাই, কাপড় দেওয়া আমার কত, এই যে দেখেন, এর 360 টাকা পিস।
360 টাকা।
কাপড়ের কোয়ালিটি তো
এছাড়াও আরো বিভিন্ন রেঞ্জের লুঙ্গি আছে না আপনার কাছে?
জি আছে।
একটা ভিডিও তো সবই দেখানো যায় না।
আমাদের একটা বিরুদ্ধে সব দেখা যায় না। এই যে
এই দেখেন পেটি পেটি কালেকশন আপনারা নিতে পারবেন।
এই যে এটা জলক, এটা হলো বাঁশের সোনার কাপড়, 600 টাকা পার পিস, 600 টাকা পার পিস, 600 টাকা।
দেখেন ঝলকও আছে। হ্যাঁ, এটা কত? 600 টাকা। দেখেন ঝলক, আর ভাইদের নিজস্ব এই দেখেন লোগো দেওয়া আছে, মাত্র 600 টাকা করে। দেখেন
এই যে কম দাম আছে এটা 135 টাকা, কালো সাদা আছে।
এক কালারের আছে। হ্যাঁ, এই দেখেন এক কালারের লুঙ্গি নিতে পারবেন আপনারা। দেখেন
আর এই যে এগুলো হলো 170 টাকা পিস, 170 টাকা, কালো সাদা রঙিন বিভিন্ন কোয়ালিটির আছে।
170 টাকা, বিভিন্ন কালার আছে। হ্যাঁ দেখেন, আর এ পাশে তো অনেক গামছার কালেকশন।
জি, আর লুঙ্গি আর দেখামো কত ভাই, যে ভিডিও কল দিয়ে আমাদের কাছে যোগাযোগ করবো।
দেখেন এ পাশে কত গামছার কালেকশন আছে। গামছার কালেকশন কত থেকে শুরু?
এই যে মনে করেন যে আমানত সত্ত্বে দৌড়া যে কোনো মাল নেব,
হুম,
এখন বড় যেটা আমরা ডিলার, ঠিক আছে, মানে আমানত এজেন্ট, আমানত করতে যাই দাম আমাদের এই বছর শেষ আমাদের একটা কমিশন দেয়, যে কোনো মাল লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এজেন্ট। আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা হলো 1000 টাকা রেট ক্রাউন, 675 টাকা কিনা 1000 টাকা মূল্য।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তা এই জন্য গামছা, এইগুলি গামছা এগুলি একটু কম হয়ে এখন সম্পূর্ণ বোর্ড অনেক মাল আছে, ঠিক আছে।
গামছার হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন গামছা কত থেকে শুরু? গোডাউন আছে। হ্যাঁ, এই দেখেন কি পরিমাণ তোয়ালে আছে, গামছা, বাটিক লুঙ্গি আছে, বিভিন্ন কোয়ালিটি।
এই তোয়ালে আছে, গামছা আছে, বাটিক লুঙ্গি আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
হ্যাঁ, যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে নির্দ্বিধায় আপনার কাছ থেকে মাল নিতে পারবে।
জি, তারপরে যে এই যে ঝালকাঠির 4 হাত 5 হাত,
হ্যাঁ, ঝালকাঠি সে ব্র্যান্ডের সে গামছা না এটা, দেখেন একদম নাম্বার ওয়ান।
জি জি জি,
দেখেন গামছা এগুলো ঝালকাঠি।
এই যে ঝালকাঠি এখন এক 4 হাত আর 5 হাত দুটো কোয়ালিটিতে।
হ্যাঁ, এগুলো তো বিশাল বড় সাইজের, এগুলো 4 হাত 5 হাত। ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাই, আর সবচেয়ে বড় কথা হলো ভাই, সবার ছায়ের দাওয়াত হলো আমাদের না আসেন, মাল নিয়েন না, দেখে যান, দেখে যদি আরো 10টা দোকানে যাচাই বাছাই করে নেবেন। আর আমাদের শপের ঠিকানাটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, 8 নম্বর গল্লি, ফারিয়াত লুঙ্গি।